দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাটটি কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল সোমবার উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ। আর আমরা যে জায়গায় প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু ক্রয় বিক্রয়, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক। আর আমরা এখানে কিন্তু একটা চমৎকার দেখতেছি। আর আমরা এখান থেকে শুরু করব দর্শক। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? বাজারে খবর কেমন চাচা আজকে? বাজার খারাপ চলতেছে। আচ্ছা, এটার দাম কেমন চান? ষাট হাজার। চাওয়া দাম ষাট হাজার টাকা কিন্তু এইটা। এটার বয়স কেমন আসবে চাচা? বয়স বয়স তিন মাসের মতো বয়স আসবে না? আচ্ছা, কত পাইছেন দাম? কত বলে কাস্টমার? কত বলে? পঞ্চাশ একান্ন বলে। কত হলে দিবেন? তিরপান্ন, বান্ন। আচ্ছা, বান্ন হাজার টাকা হলে এইটা কিন্তু বিক্রি হবে দর্শক। এই যে রানীগঞ্জ হাট থেকে কিন্তু এইটা বান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, তাহলে আমরা একটু এই পাশে চলে যাই। সবুজ ভাই আসসালামু আলাইকুম। সালাম দিচ্ছি ভাইয়া, ভালো আছেন না? বাজার কি খারাপ ভাই?
না ভাই, তিনটার মধ্যে দুটা বেচছি,
তিনটের মধ্যে দুইটা বেচছেন, তাহলে আপনি বাজার বাজার ভালো পাইছেন হয়েছে না? আচ্ছা, এই দুইটা আপনার? ওই আচ্ছা, এইটা আপনার, এটার দাম কত ভাই? ছিয়াত্তর হাজার টাকা। কত বলে কাস্টমার? সত্তর ভাঙতে বলে। আচ্ছা, বয়স কেমন আসবে ভাই? সত্তর কিন্তু ভাঙতে বলে। এই যে এই পাশে কিন্তু সম্ভবত দাম দর চলতেছে।
দুই মিনিটের করলাম আছে না
আইসেন খুঁজুন ভাই।
কার?
ভাই লাস্টে আড়াই ঘন্টা চাইছিলাম এটা।
হ্যাঁ লাও চাও,
চাচা
ওটা কি কয়
আপনাকে জিজ্ঞেস কত বললেন একটু বলবেন?
কোনটা এটা? এটা আমরা ষাট বাষট্টি বলতেছি বা।
হ্যাঁ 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 ষাট বাষট্টি। পোষার জন্য নিবেন?
হ্যাঁ, পোষার জন্য নেবে।
পোষার জন্যে? আচ্ছা, ষাট থেকে বাষট্টি বললেন না? এইটা তো দর্শক আমরা একটু এই পাশে চলে যাই। এই পাশে একটা দেখতেছি, ভাই ভালো আছেন? কয়টা আছে ভাই? তিনটা আছে না? এইটাও আপনার? এইটার দাম কত ভাই? আটষট্টি হাজার।
টাকাটা কোন সাড়ে পঁচাত্তর বেশি, সাড়ে
চাওয়া দাম আটষট্টি হাজার টাকা। এইটা কিন্তু কত বলে ভাই কাস্টমার? কত বলে? বাষট্টি তেষট্টি না? টার্গেট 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 কত করছেন? সত্তর। এই যে দর্শক সত্তর হাজার টাকা হলে এইটা বিক্রি করতে চাই। গলা কম্বলটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু। এটা সত্তর। আর ওইটা কত হলে দেওয়া যাবে ভাই? এটা বাহাত্তর। এগুলা কিন্তু একটু বড় সাইজের দর্শক, বাহাত্তর হাজার টাকা হলে এইটা বিক্রি হবে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক চলেন আমরা একটু ওই পাশে যাই। এই পাশে একটা ভালো দেখতেছি বাছুর। মুরব্বী এটা কত হলে বিক্রি করা যাবে? পঁয়ষট্টি। বাড়ির না কিনা আপনার? বাড়ির। বয়স কেমন আসবে? এই যে এটা দেখলেন শুনলেন, পাঁচ মাস, পাঁচ মাসের মতো বয়স আসতে পারে দর্শক। এইটা কিন্তু পঁয়ষট্টি। আর চলেন আমরা একটু এই পাশে চলে যাই। বড় ভাই এটা কত চাইছে? এটা এটা
বিরাশি ভাই,
বিরাশি। কত বলে ভাই?
বাহাত্তর তিয়াত্তর বলে।
বাহাত্তর তিয়াত্তর। দেওয়া যাবে না ওই দামে? দিলে লস আসবে ভাই। কত টার্গেট করছেন লাস্ট?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। যে পঁচাত্তর হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে এইটা। পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি হবে। আচ্ছা তাহলে আমরা একটু এই পাশে চলে যাই। আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল কেমন আছেন? আপনি তো গত কয়েকদিন যাবত প্যাকেজ বানাই দিয়েছিলেন গত কয়েকদিন আগে, কেমন সাড়া পেয়েছিলেন?
একটু একটু
একটু একটু না? কি আবারও কি প্যাকেজ দিবে না?
দেওয়ার ইচ্ছা আছে।
দেওয়ার ইচ্ছা আছে না? আচ্ছা আচ্ছা। তো আজকে বাজারে খবর কি বলেন তো?
আজকে কয়েক আগের তুলনায় একটু ভালো,
একটু ভালো আছে। কত বলে এটা?
প্রায় ষাট হাজার পাঁচশো পর্যন্ত।
ষাট হাজার পাঁচশো পর্যন্ত দাম বলে এইটা।
এটার বয়স কেমন আসবে আঙ্কেল?
আট মাস।
আট মাস না? কেমন টার্গেট?
দুই হাজার।
বাষট্টি। যে বাষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে। এই যে এইটা, তাহলে আবারও প্যাকেজ দিবেন? আচ্ছা ঠিক আছে, চলেন দর্শক আমরা এই পাশে দেখতেছি।
আমার এটা ছবি এই যে এই যে এই নেঙ্গুর কাটা, এটা ছবি দেখা যাবে।
এই সবুজ ভাই, এইটা কত হলে বিক্রি করতে বলছে? সত্তর।
এই যে নেঙ্গুর লাইন, এটা তুলি দাও সবুজ এটা তুলি দাও, নেঙ্গুর লাইন করো, এটা ভালো হবে।
এইটা সত্তর হাজার টাকা হলে এইটা বিক্রি হবে। ভাই কত দিয়ে কিনলেন এইটা? একশো পনেরো। তো চলেন দর্শক আমরা একটু সামনে চলে যাই। চাচা এই দুইটা কত হলে দিবেন?
দুটো একশো পনেরো হলে দেবো।
এক লাখ পনেরো। এক লাখ পনেরো হাজার টাকা হলে এই দুইটা বিক্রি হবে কিন্তু।
আমার এটা দেখো ছয়চল্লিশ হলে বেশি,
ছয়চল্লিশ, তাহলে এটা ছিচল্লিশ হাজার।
আটচল্লিশ দেখি না।
আটচল্লিশ কিনা ছিচল্লিশ হাজার হলে দিবেন এখন। কেন দিবেন কম দামে দিবেন কেন? লস, বাজার খারাপ, অন্য হাটে নিয়ে যাবেন,
বাজার খারাপ, হাট ঘুরার অভ্যাস নাই গরু, এই জায়গাতেই অবস্থা।
হাট ঘোরার অভ্যাস নাই। আচ্ছা ছিচল্লিশ হাজার এটা। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা শুনলেন, আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে কিন্তু আমরা শাহীওয়াল জাতের সার বাছুর তথ্য দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।